তাদের রুহের মাগফিরাত কামনা করে দোয়া, এবং যারা ওই সময় আন্দোলন সংগ্রামে যারা অসুস্থ অসুস্থ হয়েছিলেন তাদের জন্য দোয়া সহ আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন সময় যারা মৃত্যুবরণ করছে তাদের সবার রুহের মাগফিরাত করে দোয়া করুন। আজকের অনুষ্ঠানে সম্মানিত আপনাদের এখানকার সম্মানিত সভাপতি, আমাদের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মোদাচ্ছের ভাই, এখানে উপস্থিত আমার পোরশা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সাদেক ভাই, এখানে উপস্থিত পোরশা উপজেলা সাংগঠনিক সম্পাদক দ্বয় বাবু ভাই এবং বশির ভাই, এখানে বিভিন্ন ইউনিয়নের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল সহ আমার ঘাটনগর ইউনিয়নের এই তাঁতিপাড়ার বাজারের সর্বস্তরের মুসল্লি ভাই কে আমার জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী মুসল্লি ভাইরা, আমরা আজকে যেখানে এই আবহাওয়ার একটা অবস্থার পরেও যে এত সুন্দর একটা প্রোগ্রাম হয়েছে, এজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আসলে আমার এই প্রোগ্রাম নিয়ে সবাই যদি কথা বলে, আমি কথা না বলে শুধু মোনাজাত করব। কথা বললে কথা বলার দরকার নাই, আমরা শুধু মোনাজাত করে আমরা ইফতারি করব। আমাদের এখানে যে জায়গা আছে, পর্যাপ্ত জায়গা, অন্যায় করতে থাকি তাহলে হাসিনার আমার মধ্যে পার্থক্য কি ভাই? কি মুসলিম ভাই, কি সত্য না মিথ্যা? হাসিনা যা করে গেল, হাসিনার নেতারা যা করে গেল, পোরশা উপজেলার আওয়ামী লীগরা যা করে গেল, পোরশা উপজেলার বিএনপিরাও যদি তাই করে যায়, লাভটা কি? দেশ স্বাধীনের দরকার আছে? পাঁচই আগস্টের কি দরকার ছিল? কোনো দরকার ছিল না। যাই হোক, আমাদের এখানে সব ভালো তার শেষ ভালো, সব সব যার শেষ ভালো তার সব ভালো। আজকে আমাদের এই ইফতারের যে আয়োজন করা হয়েছে, এই আয়োজনের এত সুন্দর পরিবেশ হয়েছে না ফিনিশিং এ, আমি এতে সত্যি খুশি এবং যারা আয়োজন করছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। মিসম্যানেজমেন্ট না, যদি আরো সুন্দর হতো, আমরা যদি আরো সুশৃঙ্খলভাবে করতে পারতাম আরো সুন্দর হতো। যাই হোক, আমরা আজকে এই ঘাটনগর ইউনিয়ন তাঁতিপাড়াতে যে আমরা যে আজকে ইফতারি প্রোগ্রামটা করছি, এর আগেও আমরা একটা সুন্দর প্রোগ্রাম আপনারা উপহার দিয়েছেন। বারংবার আপনারা কিন্তু সুন্দর তাঁতিপাড়ার লোকরা, ঘাটনগর লোকরা বারংবার কিন্তু সুন্দর প্রোগ্রাম উপহার দিয়েছেন। আমাদেরকে বুঝতে হবে আমরা যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সৈনিক, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ তারেক রহমান সহ, তারা চায় কি? ওনারা চায় আমরা আমরা অহিংস আন্দোলন করতে চাই, আমরা মানুষের মানুষের দুঃখের পাশে থাকতে চাই, কষ্টের পাশে থাকতে চাই, কিন্তু মানুষকে দুঃখে ফেলতে চাই না, কষ্টে ফেলতে চাই না। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া জেলখানা থেকে বের হওয়ার পরেও তার মধ্যে প্রতিহিংসামূলক কোনো কথা বের হয়নি। এটা জানেন না আপনারা? কি ভাই, জেলখানা থেকে বের হয়েছে পাঁচই আগস্টের পরে উনি সমস্ত মামলা থেকে মুক্ত হয়েছে। মুক্ত হওয়ার পরেও ওনার মধ্যে প্রতিহিংসামূলক কোনো কথা নাই। আসুন আমরা একসাথে দেশ গড়ি, জাতি গড়ি। এই দেশ আমার, আমার ভোটের অধিকার আমি আপনাদেরকে ফিরে দেই। ওনার ভাষাটা ছিল এরকম। আমরা যদি সবাই ওনার মতো যদি ভাষায় যদি রূপান্তর না হই, না হতে পারি, দাম আছে কি ভাই? কোনো দাম নাই। অথচ আরেকজন দেখেন ফ্যাসিস্ট হাসিনা চলে গেছে। ভাই একটু সুন্দর করে কথাগুলো শুনবো না? একটু সুন্দর করে কথাগুলো শুনবো। হাসিনা কিন্তু চলে গেছে, কিন্তু দেখেন আশ্চর্যের বিষয়, আজকে পর্যন্ত আওয়ামী লীগের কোন নেতারা, হাসিনা সহ তার নেতারা কি কোনো গোটা বাংলাদেশের দেড় থেকে দু হাজার লোককে মারলো, চার থেকে পাঁচ হাজার লোককে পঙ্গু করলো, পাঁচশো থেকে সাতশো লোকের চিরতকে তাদের দর্শন শক্তি কেড়ে নিল, চোখ কেড়ে নিল, তাদের কি জাতির কাছে কোনো আফসোস ছিল? ভাই আপনারা কি দেখছেন? এত কথা বলা যাবে না। আফসোস কি দেখছেন? গোটা জাতির কাছে কি ক্ষমা চাইছে? উচিত ছিল কি ছিল না ভাই? ছিল না। দেখেন আরেকটা গোষ্ঠী আবার উনিশশো একাত্তর সালের স্বাধীনতা বিরোধী করে বাংলাদেশের বুক ফেলে চলে যাচ্ছে, অথচ তারা তারা জাতির সামনে কিন্তু ক্ষমাও চাইলো না। চাইছে? উচিত না ভাই? রাজনীতি কি আমার দ্বারা একটা ভুল হতে পারে, আমার নেতৃবৃন্দের দ্বারা একটা ভুল হয়ে যেতে পারে। আমরা যদি আপনাদের কাছে এসে ক্ষমা চাই, আপনারা ক্ষমা করবেন না ভাই? কি ক্ষমাশীল না আপনারা? আল্লাহ কি ক্ষমাকারীকে ভালোবাসে না? আল্লাহ রসুল কি বলছে? সবথেকে বেস্ট উপায় কি? একটা বান্দা তোমাকে কষ্ট দিয়েছে, তুমি তোমাকে ক্ষমা করে দাও। কি তাই না? ক্ষমার উপরে পৃথিবীতে আর কোনো কথা হতে পারে না। অথচ তারা কোনোদিন জাতির সামনে এই হাসিনা, এই ফ্যাসিস্ট হাসিনার দোসররা একটি লোকও জাতির সামনে ক্ষমা চাইল না। এটা আমাদের কি পোড়া কপাল না? অথচ তারা আবারও বলে রাজনীতি করব, ভোট করব, আবার ক্ষমতায় আসবো। এদের কি আমাদেরকে আশ্রয় প্রশ্রয় দেওয়া উচিত না উচিত না? কোনো মতে কি উচিত? আরেক দল বলে যে কি ভাই, আরেক দল বলে, শুনছেন তো আপনারা মনে হয়, কি বলে, জামাত শিবির করলে নাকি জান্নাতে যাওয়া যাবে। শুনছেন না ভাইজান? কথা আমি বানাইছি না, আপনারা সবাই শুনছেন। জান্নাতে যাওয়ার টিকিটের মালিক কি পৃথিবীর কেউ?
বলেওয়ালাকে আল্লাহ। পৃথিবীর কোনো মানুষ কিন্তু জান্নাতে যাওয়ার টিকিট দিতে পারে না। মানুষের যদি সৎ কাজ, ভালো কাজ করে, নামাজ, রোজা, হজ, যাকাত সহ প্রত্যেকটা কাজ আল্লাহর হক আর বান্দার হক পরিপূর্ণভাবে যদি আল্লাহ এই পৃথিবীতে মানুষ করে, তার কি জান্নাতে যাওয়ার জন্য কেউ কারো কাছে যেতে হবে? কারো কাছে যেতে হবে? একটি লোকের কাছেও যেতে হবে না। তাহলে কেন এই কথা বলতেছে? আমরা এই ধর্ম প্রাণ মুসলমানরা আমাদের সেন্টিমেন্টাল আঘাত। কি জান্নাতের কথা বললাম, ভোটটা মনে হয় মোট দিব। মূল টার্গেটটা কি? ভোটের রাজনীতি, ক্ষমতার রাজনীতি, তাই না ভাই? ভোটের রাজনীতি, ক্ষমতার রাজনীতি। অথচ তারা একজন বিশাল বড় বক্তাকে নিয়ে এসে গোটা বাংলাদেশের বিভাগে বিভাগে প্রোগ্রাম করে বেড়ালো, বাড়ায়নি? এক একটা প্রোগ্রামে এক কোটি, দুই কোটি, তিন কোটি, চার কোটি, পাঁচ কোটি, দশ কোটি টাকা খরচ। কি টাকা কি গাছে ধরে নাকি ভাই? কি ভাই, টাকা কি গাছে ধরে? টাকা সব বিভিন্ন লোকের কাছ থেকে কি বাঁচাও প্রকল্প। বাঁচাও প্রকল্প মানে বোঝেন, একজনকে ইস্টাবলিশ করার প্রকল্পে হাত দিয়েছে। যে সকল আপনারা কি দেখছেন বিএনপির লোকরা কাকু শেল্টার দিছে? বিএনপির লোকরা আওয়ামী লীগের দোসরদের কাকু শেল্টার দিছে? এই জামাত শিবির কি করছে? বাসাও বাসাও প্রকল্প, শেল্টার প্রকল্প। কি সেটা শেল্টার প্রকল্প? যারা আওয়ামী লীগের দোসর ছিল তাদেরকে আশেপাশে রেখে বাঁচাইতে গেছে। কি ভাই, তাই না? আমার কাছে একটা ছবি আছে, রাজশাহীতে একজন ভদ্রলোক চোদ্দ হাজার কোটি টাকা লুট করেছে, নাবিল গ্রুপের মালিক, নাম শুনছেন না? চোদ্দ হাজার কোটি টাকা লুট করছে। সে আবার দেখি জামাতের স্টেজে, কি ভাই, জামাতের স্টেজের মধ্যে সে বসে আছে কয়েকদিন আগে দেখি। তাহলে কি পাইলেন? তারা হলো মানুষকে শেল্টার প্রকল্প নিছে। তারা আবার বলে কি যে মোনাফেকের সাথে যায় না। তো মোনাফেকটা কার? তারাই মোনাফেক। কি ভাই, মোনাফেকটা কার? তারাই মোনাফেক। কোরআন শরীফে কি বলছে? ইন্নাল মুনাফিকুনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। মুনাফিকদের জন্য সবথেকে দোজখের সবথেকে ভয়ঙ্কর দোজখে ফেলা হবে। অথচ মুনাফিক কারা? তারাই মুনাফিক, তারাই ইসলাম বেচছে, তারাই কোরআন বেচছে, তারাই লেবাস ধরে মানুষের কাছে বলছে আমাদেরকে এই করেন সেই করেন, তাই না ভাই? অথচ তারাই তার দলই, তারই অঙ্গ সহযোগী সংগঠনগুলোই বিভিন্ন আওয়ামী লীগের দোসরদেরকে আবার স্থান দিয়ে পুনর্বাসন করতে গেছে, তাই না ভাই? না মিথ্যা কথা বলছি? সত্য না? সংগ্রামী ভাইরা, আমাদেরকে ইফতারের সময় হয়ে গেছে, আপনাদেরকে আর কষ্ট দিব না। আপনাদের সবাইকে বলবো, আসেন আমরা সবাই সবকিছুর ঊর্ধ্বে উঠে, সবকিছুর ঊর্ধ্বে উঠে আমরা এই দেশটাকে বাঁচাই, এই জাতিটাকে বাঁচাই। অথচ এই ফ্যাসিস্ট হাসিনা চলে গেছে, কিন্তু যাওয়ার পরেও ভারতকে সঙ্গে করে নিয়ে এবং তার বিভিন্ন রকমের লোককে নিয়ে এই দেশটাকে একটা অকার্যকর রাষ্ট্রে রূপান্তর করতে চায়। আমরা কি কেউ করতে দেব? কেউ কি করতে দেব?
আপনাদের সবাইকে অনুরোধ করব এই ব্যাপারে আপনারা সচেতন থাকবেন এবং আগামী দিনে যেন আমাদের দলের কোনো লোকের দ্বারা, আমাদের কোনো নেতার দ্বারা এই যে আমাদের সব সর্বস্তরের মুসল্লি ভাইরা আছেন, কারোর যেন ক্ষতি না হয়। কি ভাই, এটা প্রয়োজন না প্রয়োজন না? অতীব প্রয়োজন না? কারো যেন ক্ষতি না হয়। আমাদের তারেক রহমান কি বলছে? মানুষের দুয়ারে দুয়ারে যাও, মানুষের দ্বারে দ্বারে যাও, মানুষকে বোঝাও যে আমরা একটা ভালোভাবে কাজ করতে চাই, ভালোভাবে থাকতে চাই, মানুষের পাশে দাঁড়াতে চাই। তাহলে এটা কি আমাদের নেতাদের যেমন দায়িত্ব, আপনারা যারা মুসলিম ভাই আছেন আমাদের সবারই দায়িত্ব না? কি সবারই দায়িত্ব না? আমি চেষ্টা করে যাচ্ছি, আমি কি একা পারবো না আপনাদের লাগবে? আপনাদের সবাইকে বলবো, অনুরোধ করবো, আসেন আমরা সবাই মিলে একটা সুন্দর বিএনপিকে তৈরি করি। পোরশা, সাপা, নেমাতপুরকে নিয়ে একটা সুন্দর আসন, সুন্দর এলাকা, সুন্দর জায়গা আপনাদের উপহার দিতে চাই। আপনারা রাজি আছেন না নাই? রাজি আছেন না নাই? সবাই রাজি আছেন? একসাথে থাকবেন সবাই? একটু হাত তুলে দেখেন তো ভাই, সবাই কি একসাথে থাকবেন? কি ভাই, থাকা যাবে তো নাকি? আমরা কাকু অন্যায় করতে দিব না তো নাকি ভাই? কাকু অন্যায় করতে দিব? কাকু অন্যায় করতে দিব না। নিজেরা খালি করবো নাকি? নিজেরাও করবো না। কি ভাই, নিজেরাও করবো না, কাকু অন্যায় করতে দিব না। ধন্যবাদ সবাইকে মুসল্লি ভাইরা, সবাইকে ধন্যবাদ, সবাইকে আসার জন্য ধন্যবাদ। আজকের এই আয়োজন যারা করেছেন আমাদের এই ইউনিয়নের সম্মানিত সভাপতি এবং সাংগঠনিক সম্পাদক মান্নান ভাই এবং কি বলে যে আমাদের আরেক থানায় থানার সাংগঠনিক বাবু ভাই সহ এই ইউনিয়নের সর্বস্তর নেতৃবৃন্দকে, প্রত্যেকটা ওয়ার্ডের সভাপতিকে, ইউনিয়নের সমস্ত স্তরের নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের দিনে আমরা একসাথে পথ চলার অঙ্গীকার করে আমার কথা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।